হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে গোঘাট থানার পরিচালনায় বদনগঞ্জ বিট হাউসের অন্তর্গত বেত্রা গ্রামীণ মেলাতে সাইবার পাঠশালা এবং স্বয়ংসিদ্ধা সভার আয়োজন করা হয়। প্রায় 4000 সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। বিশেষভাবে সাইবার সচেতনতা শিবিরে বাল্যবিবাহ সম্পর্কে সচেতন করা হয়। উক্ত সভায় উপস্থিত ছিলেন আরামবাগ মহকুমা পুলিশ আধিকারিক সুপ্রভাত চক্রবর্তী এবং গোঘাট থানার ভারপ্রাপ্ত আধিকারিক মধুসূদন পাল ও বদনগঞ্জ বিট হাউসের ইনচার্জ সুব্রত সাধু সহ অন্যান্য পুলিশ কর্মীরা।
সবাইকে দেখতে পাচ্ছি না বলে এগিয়ে এলাম। আর এখানে দেখতে পাচ্ছি বাবা ভোলেনাথও আছে, উনিও দেখছেন এই সাইবার পাঠশালা। তো এইখানে আপনাদের জন্যে যে জন্য এই কাজটা করা, যে জন্য আমাদের এটা করা, তার কারণ হচ্ছে আজকাল যারা ব্যাংক থেকে টাকা উধাও হয়ে যাচ্ছে, এসব শুনছেন? কে কে শুনেছেন হাত তুলুন তো। বাকি কেউ শোনেনি? ব্যাংক থেকে টাকা উধাও হয়ে যাচ্ছে, শুনেছেন? আচ্ছা, ওটা কি কোনো শুধু কলকাতা শহর কেন্দ্রিক না গ্রামাঞ্চলেও আসছে? হ্যাঁ, এটাই ভয়ের কারণ যে গ্রামে গঞ্জে আজকাল যেখানে সেখানে এই সাইবার অপরাধ শুরু হয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে ওরা জানে যে গ্রামে গঞ্জে মানুষ অতটা সচেতন নয়, এই ব্যাপারগুলো অতটা জানে না। তাহলে আপনারা কি কি মূলত জিনিসগুলো খেয়াল রাখবেন, সেটা হচ্ছে কেউ যদি ব্যাংক থেকে কখনো ফোন করে না, ফোন করে ওটিপি চাইবে না। একটা বলবে আপনার দেখুন তো একটা এসএমএস গেছে, আপনার ব্যাংকের পাসবই আপডেট করে দেবো, কিংবা আপনার চেকটা কাজে লাগছে না, আপনার ব্যাংকের অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে গেছে, কিংবা এটিএম কার্ডটা আর কাজ করছে না, এগুলো ব্যাংক থেকে কখনো আপনাকে ফোন করে জানাবে না। একটা আমি তখন বর্ধমানে ছিলাম, তো একজন আর্মির একজন ছিল, তিনি রিটায়ার করে গেছেন। এবার তার 70 বছর বয়স, বেচারা বয়স্ক মানুষ, দুপুরবেলায় খেয়ে দেয়ে ঘুমোচ্ছিলেন। তো সেই সময় একটা ফোন এলো। ফোন আসার সাথে সাথে উনি ওনাকে বললো যে জেঠু, আমরা ব্যাংক থেকে বলছি, তো আপনাদের এই যে আপনার কাছে দেখুন আপনার যে ব্যাংকের অ্যাকাউন্টটা, সেটা আপনি ওই কেওয়াইসি ফর্মটা জমা দেননি বলে আপনার ব্যাংকের অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে গেছে।
এগুলোর মাধ্যমেই অনেক বিপদ মানুষের চলে আসে। বিপদ বলতে বিভিন্ন রকমের বিপদ থাকতে পারে। সেক্ষেত্রে মানুষের সব টাকা পয়সা চুরি হয়ে যাওয়া, তাছাড়া অন্যান্য সামাজিক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষ সামাজিক সংকটেও পড়ে। তো সোশ্যাল মিডিয়া বা ইন্টারনেটের যুগে মানুষ যেমন আধুনিক হয়েছে, তার পাশাপাশি এইসব জিনিসগুলো মানুষের বিভিন্ন ধরনের বিপদকেও সাথে করে নিয়ে এসছে। তাই এই বিপদগুলো থেকে কিভাবে আমরা রক্ষা পেতে পারি এবং সচেতনভাবে কিভাবে
বেট্রা গ্রামে যারা রয়েছেন সমস্ত, এখানে অনেক লোকই এসেছেন দেখছি, আমাদের খুব ভালো লাগছে এই অনুষ্ঠানে আমরা আসতে পেরেছি। আজকে আপনাদের কাছে আমাদের আশা হুগলি গ্রামীণ পুলিশের পক্ষ থেকে যে আপনাদের কিছুটা সচেতনমূলক পাঠ দেওয়ার জন্য, মানে কিছু বিষয় আমরা সচেতন করব। আমরা বক্তৃতা রেখে বেশি সময় নেব না, আপনারা যাতে সচেতন হতে পারেন। আজকের দিনে দেখতে পাচ্ছি আমরা আমাদের দুটো সমস্যা খুব প্রকট হিসেবে দেখা দিচ্ছে, একটা হচ্ছে বাল্য বিবাহ আর একটা সাইবার অপরাধ। আমরা এই দুটো বিষয় নিয়ে, মানে বাল্য বিবাহ কি বলবো কুফল আছে বা সমাজে কি বাজে প্রভাব পড়ে, ব্যাড এফেক্ট, সেটা নিয়ে আমরা কিছুটা বলবো। তার জন্য আমাদের থানার লেডি অফিসার এসেছেন।